দুপুরবেলা গরম ভাত দিয়ে খাওয়ার জন্য এইভাবে যদি একবার চিকেন রান্না করে নেওয়া যায়, ঘরে থাকা কিছু মশলা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। দুপুরবেলা গরম ভাতে বা রাতের বেলা রুটির সঙ্গেও খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই আমার মতো করে একবার চিকেন রান্না করে খেয়ে দেখুন, কথা দিচ্ছি এইভাবে একবার রান্না করে খেলে আপনারা বারবার এইভাবে রান্না করে খেতে চাইবেন, খেতে অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আবারও অনেক অনেক স্বাগত জানাই Kajali Village Foods রান্নাঘরে। আজকে আমি বাঙ্গালী স্টাইলে চিকেন রান্না করে দেখাবো, খেতে ভীষণ ভালো লাগবে। আর যে মশলাগুলো দিয়ে আমি রান্না করব, সচরাচর সবার বাড়িতেই এই মশলাগুলো থাকে, আর এই মশলাগুলো দিয়ে রান্না করলেই কিন্তু খেতে দুর্দান্ত হয়। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা কোথাও না স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখে যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে নেবেন। আর প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি একবার অবশ্যই ক্লিক করে নেবেন। তাহলে চলুন এবার রান্নাটা শুরু করে দেবো। সবার প্রথমে আমি এখানে তিনটে চিকেন লেগ পেয়েছি, কিন্তু বেশ বড় বড়।
এই যে দেখুন,
এবার একটু ছোট করে কেটে নেব। এইভাবে চিকেনগুলো কেটে নেবো, একটু বড় করে নেব। চিকেনগুলো কেটে বেছে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে থালার মধ্যে তুলে নিয়েছি। আর রান্নার জন্য যা যা মশলা লাগবে সবগুলো আমি আগেই বেটে রেডি করে নিয়েছি। এবার উনুন জেলে রান্নার জন্য উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি।
রান্না শুরু করে দেবো।
এবার কড়াইয়ে দেবো সর্ষের তেল। তেলটা একটু বেশি করে দেবো, একবারই দেবো। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো একটুখানি গোটা জিরে, আর দেবো দুটো শুকনো লঙ্কা, আর দেবো একটা তেজপাতা অর্ধেক করে। একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। এখানে আমি পাঁচটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এবার তেলের মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নরম করে নেব। পেঁয়াজ তেলের মধ্যে দেওয়ার পর নেড়ে চেড়ে ভালো করে একটু নরম করে নিয়েছি। আর এই যে দেখুন কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এবার আগে থেকে বেটে রাখা আদা আর রসুন দিয়ে দেবো। পরিমাণ মতো বেটে রেখেছি। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি একটু আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দেবো কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, এটাও দিয়ে দেবো। আবারও বলছি, এখানে মশলাগুলো আমি পরিমাণ মতো বেটে নিয়েছি, আপনারা মাংস অনুযায়ী কিন্তু মশলাগুলো পরিমাণ মতো নিয়ে নেবেন। আর নিয়েছি এখানে ধনে আর জিরে একসঙ্গে বেটে নিয়েছি, এগুলোও দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এবার একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, ভালো একটা কালার আসবে তাহলে।
এবার দেবো এখানে দুটো টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দেবো। টমেটো দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার একবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে এই মশলা ধোয়া জলটা দিয়ে দেবো, তাহলে মশলাটা নিচে লেগে যাবে না। এবার নেড়ে চেড়ে টমেটোটা খুব ভালো করে গলিয়ে নেব। দেখুন নেড়ে চেড়ে টমেটোগুলো খুব ভালো করে গলিয়ে নিয়েছি। আর এখানে মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। খুব সুন্দর করে মশলাটা ফ্রাই করে নিয়েছি। এবার আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো দেওয়ার পর মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই যে দেখুন মশলার সঙ্গে চিকেনটা খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এখানে আমি আগে থেকে একটা লেবু কেটে রেখেছি, এই লেবুর রসটা দিয়ে দেব। এখানে আমি পুরো একটা লেবুর রস দিয়ে দেব। চিকেনে দেখবেন আস্তে একটা গন্ধ থাকে, এই লেবুর রস দেওয়ার কারণে কিন্তু সেই গন্ধটা থাকবে না। আর চিকেনগুলো খেতে খুব ভালো লাগবে, মাংসটা অনেকটা টাইট হয়ে যাবে। আপনারা এইভাবে যদি না রান্না করেছেন একবার অন্তত রান্না করে দেখবেন লেবুর রস দিয়ে, দেখবেন খেতে বেশ ভালো লাগবে। আপনারা এখানে কিন্তু টক দইটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খুব ভালো হবে। টক দই দিলেও কিন্তু ওই আস্তে গন্ধটা থাকে না, আবার লেবুর রস দিলেও থাকে না, সেই কারণেই আমি লেবু রস দিয়েছি। এবার লেবু রস দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিট এইভাবে একটু রান্না করে নেব। উনুনের আঁচ দেখে আপনারা বুঝতেই পারছেন যে কতটা হালকা আছে আমি রান্না করছি। এবার ঢাকা তুলে নেব। আবার একটু নেড়ে চেড়ে নেব ভালো করে। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আবার একটু থালাতে ঢেকে দেব। আবারও ঢাকা তুলে নেব। এখন আর ঢাকা দেব না, আমি বেশ কয়েকবার ঢাকা তুলে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার এইভাবেই একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এখানে হালকা আছে, নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। এই যে দেখুন লেবু দেওয়ার পর মাংসগুলো কতটা টাইট হয়েছে আর কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবেই একটু সময় নিয়ে রান্না করলে খুব ভালো হয়, খেতেও খুব ভালো লাগে। এবার জল দিয়ে দেবো। ঝোলের মাপটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন।
আমি আর একটু জল দেব, তবে এই চিকেনে একটু মাখো মাখো করে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। আমি এই মাপে ঝোল রেখেছি, এবার খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোল দেওয়ার পরে এখানে খুব ভালো করে ফুটিয়ে রান্না করে নিয়েছি। এবার নামানোর আগে সামান্য একটু গরম মশলা দেবো, খুব বেশি দেওয়ার দরকার নেই, হাফ চামচের মতো দিলেই হবে। গরম মশলা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নামিয়ে নেব। এই যে দেখুন ফাইনালি রান্নাটা আমার হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার নামিয়ে নেব। এই যে দেখুন এখানে খুব সুন্দর করে রান্না করে নামিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে গরম গরম ভাতের সঙ্গে।
তাহলে দেখ।
দেখলেন আজকে আমি চিকেনটা কিভাবে রান্না করে নিয়েছি। এইভাবে রান্না করে নেবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। রাতের বেলা রুটিতে বা দুপুরবেলা গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি আমার রেসিপিগুলো আপনাদের অনেক বেশি ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অনেক অনেক বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর সবসময়ের জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের রেসিপিটা এখানেই শেষ করলাম, ফিরে আসবো পরের দিন অন্য রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।